রহমান নামের ফজিলত। যে ব্যক্তি দৈনিক প্রত্যেক নামাজের পর 100 বার ইয়া রহমান পড়বে, ইনশাআল্লাহ তার অন্তর থেকে সর্বপ্রকার কর্কশতা ও গাফলতি দূর হয়ে যাবে। ফজরের সুন্নত, ফজরের মধ্যবর্তী সময়ে কোনো জটিল রোগীর শিয়রে দাঁড়িয়ে এ নামটি সাথে আল্লাহ নামটি সংযুক্ত করত 121 বার পাঠ করবে, আল্লাহর রহমতে কিছুদিনের মধ্যেই রোগী আরোগ্য লাভ করবে। প্রত্যহ ফজরের নামাজের পরে 298 বার এ নামটি জিকির করলে সে ব্যক্তি আল্লাহর প্রেম ও করুণা লাভ করবে, যে কোনো রকম বালা মুসিবত হইতে মুক্ত থাকবে। সে অনায়াসে বহু নেক কাজ সাধন করতে পারবে। ইনশাআল্লাহ আল্লাহর নামের জিকির, আল্লাহর সমস্ত 99 নামের ফজিলত। যে ব্যক্তি আল্লাহর 99 নাম মুখস্থ করবে এবং তদ অনুযায়ী আমল করবে, আল্লাহ পাক তার জান্নাতে প্রবেশ করাবেন এবং সমস্ত বালা মুসিবত থেকে নিরাপদে রাখবেন। ইনশাআল্লাহ আমরা সকলে আল্লাহ নামের জিকির করব এবং তার উপর বিশ্বাস রাখব এবং সর্বদা তার নামের জিকির করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি যাতে আমরা নেক আমল করতে পারি এবং আমাদের অন্য মুসলমান ভাইও আল্লাহর নামে জিকির করতে পারে, নেক আমল করতে পারে। আলহামদুলিল্লাহ।